প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমার নিজের লেখা একটা গান গাইব, আমার নিজের লেখাটা গান গাইব। এই গানটা আমি লিখেছিলাম চব্বিশ এগারো দুই হাজার চব্বিশ সালে বাসে বসে বসে। আমি যদিও এটা ভিডিও করছি, আজকে আবার করি, দেখ কেমন হয় না। যা আছে তোর দেহ ভাণ্ডে, তারও এসে বিশ্ব ভাণ্ডে। যা আছে তোর দেহ ভাণ্ডে, তারও এসে বিশ্ব ভাণ্ডে। খোঁজ না করিলি নির্বোধে কি করিলি, নির্বোধে কি করিলি। যা আছে তোর দেহ ভাণ্ডে, তারও এসে বিশ্ব ভাণ্ডে। খোঁজ না করিলি নির্বোধ এ কি করিলি, নির্বোধ এ কি করিলি। আগুন পানি মাটি বাতাস যা আছে তোর দেহে, সব কিছু মিশে রয়েছে দেখ না একটু সে। একটু কথা বলি, এটা হচ্ছে যে এই প্রকৃতিতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে সমস্ত উপাদান আছে, এমনকি এই মাটিতে যে সমস্ত উপাদান আছে, এগুলো আমাদের শরীরের ভিতরে আছে। আকাশের বিদ্যুৎ হ্যাঁ আছে, সূর্যের তাপ হ্যাঁ আছে, পানি হ্যাঁ আমাদের দেহের চার ভাগের তিন ভাগ পানি, আমাদের দেহে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, গোল্ড, দস্তা, জিঙ্ক, ফসফরাস সব আছে, লবণ আছে, কার্বন আছে, সবই আছে। সে কথাই বলা হয়েছে যে যা আছে তোর দেহ ভাণ্ডে, তারও এসে বিশ্ব ভাণ্ডে। খোঁজ না করিলি নির্বোধ এ কি করিলি। আগুন পানি মাটি বাতাস যা আছে তোর দেহে, সব কিছু মিশে রয়েছে দেখ না একটু সে। দেখে মানে কি একটু গবেষণা করে, আমরা তো মুসলমানরা গবেষণা করি না, এজন্য আমরা বিশ্বের দরবার পিছিয়ে পড়ে আছি। যদি আমরা গবেষণা করতাম তাহলে দেখতাম যে এই আমরা এই প্রকৃতির সন্তান, আর এই প্রকৃতিকে যিনি পরিচালনা করেন তিনি হচ্ছে আল্লাহ, গড, মাবুদিল্লা, রব্বি, হ্যাঁ তাও সিন তো বাহাই, হ্যাঁ যে যে নামে ডাকি ডাকুক। এরকম যে জুয়ারে আইসা ছিলি যে জুয়ারে আইসা ছিলি লাগলো ভাটা তার, জানলি না কো ভব নদী বাটির সমাচার। যে জুয়ারে আইসা ছিলি লাগলো ভাটা তার, জানলি না কো ভব নদী ভাটির সমাচার। নির্বোধ এ কি করিলি, হায় হায় এ কি করিলি, নির্বোধ এ কি করিলি, আপন ভাণ্ডে কি আছে তার খোঁজ না করিলি। নির্বোধ এ কি করিলি, হায় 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 এ কি করিলি, আপন ভাণ্ডে কি আছে তার খোঁজ না করিলি। যে জোয়ারে আইসা ছিলি লাগলো ভাটা তার, মানে আমরা জন্মের পরে যে বয়সটা পাই সেই বয়সটাও থাকে না, সেই বয়সটা আস্তে আস্তে শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়, জরা, মৃত্যুতে যে ঠেকে, তাই না? তাই এখানে সেই জোয়ার, জোয়ার বলতে এখানে মানুষের জীবনের যে বয়স, নদীতে যেমন জোয়ার আসলে দুকুল ফেঁপে ফুলে ওঠে, বাড়ার সময় আবার তলানিতে যে ঠেকে, ঠিক মানুষের জীবনেও এই যৌবনকালটা হচ্ছে কি সবচেয়ে মূল্যবান সময়। আমরা বলি মুখে যে youth is the golden station of life, কিন্তু বাস্তবে আমরা এই যৌবনটাকে ফাড়া মনে করি, বিপদ মনে করে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি আর কি। হুম, তো যাই হোক, মানুষের যখন বয়স বাড়ে, যখন সেই যুবক কাল পার হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন তার বুদ্ধি আস্তে আস্তে করে বাড়তে থাকে। তখন সে হয়তো বুঝতে পারে, অথবা প্রতিবেশীরা তাকে বুদ্ধি পরামর্শ দেয়, কিন্তু তখন আর সময় নাই, অনেক সময় পার হয়ে গেছে। তাই বলা হয়েছে দিনের শেষে অবশেষে। দিনের শেষে অবশেষে মানে কি? মানে জীবনের যে বয়স, যে সময়টা, সেটাকে বোঝানো হয়েছে। দিনের শেষে অবশেষে বুঝলে কি আর হয়, চতুর্বেশে নানান বেশে চারিদিকে কত মানুষ কত কথা কয়। আপনি যখন কোনো বিপদে পড়বেন তখন দেখবেন যে মানুষের বুদ্ধি পরামর্শ দেওয়ার অভাব নাই, কতজনে কত রকমের বুদ্ধি পরামর্শ দিচ্ছে। কিন্তু যখন আপনি কারো কাছে দূরে টাকার জন্য হাত পাতবেন যে ভাই বা চাচা আমার দূরে টাকা দাও, আমার বাচ্চারা না খেয়ে আছে, বলো যে আমারও তো একই অবস্থা, তখন কিন্তু দেবে না, ঠিক আছে? তো অনেকটা ওরকম তো আর কি। অনেকে অনেক বুদ্ধি পরামর্শ দিলেই কিন্তু বাস্তবে সাহায্য করার মতো লোকের বড়ই অভাব, সে কথা আর কি। দিনের শেষে অবশেষে বুঝলে কি আর হয়, চতুর্বেশে নানান বেশে চারিদিকে কত মানুষ কত কথা কয়। যা আছে তোর দেহ ভাণ্ডে তারও এসে বিশ্ব ভাণ্ডে, যা আছে তোর দেহ ভাণ্ডে তারও এসে বিশ্ব ভাণ্ডে, খোঁজ না করিলি নির্বোধে কি করিলি। শুনে নাই? যা আছে বিশ্ব ভাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে, অর্থাৎ এই ক্ষিতি অপ তেজ মরুদ বোম পাঁচ উপাদানে এই বিশ্ব প্রকৃতি গড়া, আমাদের দেহ গড়া। প্রকৃতিতে তিন প্রকার পানি আছে। সাগরের পানি লবণাক্ত, সাগরের গভীর পানি তিক্ত, আর নদী নালা খাল বিল হাওরের পানি মিষ্টি। দেখেন একই পৃথিবী, একই পৃথিবী কিন্তু পানি হচ্ছে তিন রকমের, মিষ্টি পানি, লবণাক্ত পানি আর তিক্ত পানি। ঠিক আমাদের একটাই দেহ, দেহ না, পৃথিবীও একটা দেহ, আমাদের মানব দেহ দেহ। তো এই দেহ কিন্তু তিন প্রকার পানি আছে। আমাদের এই যে জিভা পানি দেখবেন মিষ্টি, তাই না? আমরা সারাক্ষণ যে জিভা সিক্ত থাকে, ভিজে থাকে, এটা কিন্তু মিষ্টি। লবণাক্ত থাকলে কিন্তু বিরক্তিকর রক্ত। কিন্তু যখন চোখের পানি আমাদের মুখে আসে তখন লবণাক্ত, যখন মাথার পানি ঘাম আমাদের চোখে এসে, আরে চোখে লাগে, চোখ লাগলে তো চোখ জ্বলে, লবণ পানি যে, তার মানে কি আমাদের মুখের পানি মিষ্টি, ঘামের পানি লবণাক্ত। আর আমাদের এই যে পিত্ত, পিত্ত রস যে, তাই না, ওই যে সবুজ যে পিত্তথলি থাকে, এই পিত্তথলির পিত্ত রস বা পাচক রস বড় ভয়ঙ্কর, তাই না? আমরা যে খাবারগুলো খাই, খাবারগুলো খেলে এই খাবারের সাথে এই পাচক রসটা মিশে গিয়ে খাদ্যটাকে তরল করে দেয়, আর খাদ্যের যে সারাংশগুলো সেগুলো আমাদের দেহ শক্তিবর্ধন করে, পুষ্টি সাধন করে, ক্ষয়রোধ করে, তাই না? আমরা শক্তিশালী হয়ে উঠি, আমরা বড় হয়ে উঠি আর কি। যাক, আর আবর্জনাগুলো আমাদের পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যায়, তাই না? এক আজব কারিগরের আজব মেশিন, আর তিনি এই মেশিনটাকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে পরিচালনা করেন, ড্রোনের মতো। আজকাল তো ড্রোন, তাই না? আপনি দেখবেন সুইচ টিপে টিপে ড্রোন চালায়। তো সৃষ্টিকর্তা তিনিও তার সেই সিংহাসনে বসে বসে গোটা পৃথিবীর এই কার্য পরিচালনা করেন। তো আজকের মতো রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।